আনফরচুনেটলি আমাদের এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট সে সম্পূর্ণ উল্টোভাবে কাজ করছেন। সে আমাদের দেশটাকে বিক্রি করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিয়ে এভাবে জন জনগণের জীবন নিয়ে উনি খেলা করছেন, রক্ত রক্ত রক্তগঙ্গা বয়ে দিচ্ছেন উনি। তো ইনশাল্লাহ আমাদের বিশ্বাস, আমাদের চেষ্টা এবং প্রচেষ্টা থাকবে কোনো একদিন আমরা এই হত্যাযজ্ঞের বিচার করব।
আর তসলিমা তাজ আপু, আজকের এই দিনে পাঁচই মেতে আপনি বাংলাদেশের একটি বড় রাজনৈতিক পরিবারের মেয়ে, নিজে আপনি লন্ডনে মানবাধিকার নেত্রী হিসাবে আমাদের কাছে পরিচিত। আপনার কাছ থেকে আজকের এই হাফেজতের দিনে মানবাধিকার নেত্রী হিসাবে, একজন নারী নেত্রী হিসাবে আপনি কিভাবে দেখছেন শাপলা চত্বরকে?
জি, ধন্যবাদ মাসুক ভাই। আজকে পাঁচই মে দু হাজার তেরো সালে পাঁচ এবং ছয়ই মে শাপলা চত্বরে যে তাণ্ডব যজ্ঞ চালিয়েছে বর্তমান সরকার, সেটা অবশ্যই নিন্দা জ্ঞাপন করছি। এর থেকে আসলে হৃদয় বিদারক আর কিছু নেই। এবং আরো দুঃখজনক বিষয় যে এই অবৈধ প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে তার এই হত্যাযজ্ঞকে সাপোর্ট করেছেন এভাবে যে ওরা সবাই রং মেখে শুয়েছিল। তো একজন মানে অবৈধ প্রধানমন্ত্রী তার কাছ থেকে অথবা একজন বিবেকবান মানুষের কাছ মানুষ হিসাবে ওনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসলে কেউ আমরা আশা করি না। এই বক্তব্যটিকে বক্তব্যটি জাতিকে চরমভাবে হতাশ করেছে। আমার সহবক্তা উনি স্ট্যাটিস্টিক্স এর রিপোর্টটা দিলেন, সেখানে উনি বলেছেন যে বিবিসির মতে উনত্রিশ জন, হিউম্যান রাইটসে উনষাট জন এবং সরকারের তদন্ত বাহিনী কর্তৃক সেখানে আছে হচ্ছে উনচল্লিশ জন। অথচ পুলিশের যে একটা ওয়েবসাইট ছিল ওখানে কিন্তু উনসত্তর জনের কথা ওনারা উল্লেখ করেছেন এবং চার হাজারেরও বেশি গোলা বারুদ তারা ব্যবহার করেছিলেন ওই পাঁচই মেতে দু হাজার তেরো সালে। কেমন? আর আরেকটা কথা উনি বলেছেন যে লাশগুলো দাফন দিয়েছে আঞ্জুমান মফিদুল, তো তাদের হিসাবে তিনশো সাতষট্টি জন। হ্যাঁ, আর অনেক নাম প্রকাশ আমি সঙ্গত কারণে করতে পারছি না। এরকম দু একজন বলেছেন যে ওই দিন পশ্চিমবঙ্গেও অনেক লাশ দাফন করা হয়েছে। তো এটা অত্যন্ত মানে ন্যাক্কারজনক ঘটনা। এর প্রতিবাদের ভাষা আমাদের।
আপু, জাস্ট আমি একটু শেয়ার করি, এক কবরে কতটা লাশ আসে সেটা কি আপনি গুনতে গেছেন?
জি
এক কবরের ভিতরে কত লাশ আছে আমরা সেই খবরও জানি, আমরা সেটাও জানি।
না। এক্সাক্টলি। এক্সাক্টলি, এক্সাক্টলি।
হুম, বলুন আপনি, আপনি কন্টিনিউ করুন।
জি, তো এটা অত্যন্ত মর্মা মর্মান্তিক একটা বিষয়। তবে দুঃখের বিষয় যেটা যেটা আমার সহবক্তা বলেছেন বা আমরা জানি, দর্শকরাও জানে যে দেশে আইন আইনের শাসন নেই বলে আ এত বছর পরেও বিচার হয়নি। তো আমরা আশাবাদী আমাদের নতুন প্রজন্ম এই বিষয়গুলো সামনে আনবে এবং ইনশাল্লাহ এই শাপলা চত্বর দু হাজার তেরোর দু হাজার নয়ের পিলখানা সহ এ পর্যন্ত বাংলাদেশে আগে ইয়াবার প্রচলন ছিল না, কিন্তু দু হাজার সাত সাল থেকে ইয়াবা শুরু হয়েছে। তো এই যে যে মানে যুব সমাজকে ধ্বংস করা হচ্ছে এই মদ, গাঁজা, তারপরে যাবতীয় ড্রাগস দিয়ে, এর পাশাপাশি নারীদেরকে যেই বিশ্রীভাবে মানে কনসেপ্টে তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে, এটা আসলে লজ্জাজনক। এটা কোনো নারী স্বাধীনতার মধ্যে পড়ে না, এটা কখনোই পড়ে না। এবং এটার জন্য আমি অবশ্যই বলবো যে পার্শ্ববর্তী দেশ এটার জন্য অত্যন্ত মানে দায়ী। এটা তাদের একটা গভীর ষড়যন্ত্র, কারণ কোন কোন দেশের যুব সমাজকে ধ্বংস করা হলে সেই দেশ স্বাভাবিকভাবেই আরো দুই যুগ তিন যুগ পিছায় থাকবে, তাই না? কারণ পরিবর্তনটা যুব সমাজকে দিয়েই হবে। তো এখন আমাদের এই যুব সমাজের মধ্যে যেই ধ্বংসটা দেখা যাচ্ছে, যে অপসংস্কৃতির চর্চাটা হচ্ছে, এটা আসলে দুঃখজনক এবং এটা আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের সরকার করছে এবং ভারতীয় ইন্ধন রয়েছে। হ্যাঁ, তারা মৌলবাদী বিষয়গুলো ইয়ে করছে, হেফাজতকে মৌলবাদী বলছে, এইটা বলছে, ওইটা বলছে। হ্যাঁ, দাড়ি টুপি দেখলেই তাদেরকে এই কি বলে ইসলামের শত্রু, মানবতার শত্রু বলে ভূষিত করছে। আর পরিশেষে আরেকটা কথা আমি যেটা বলতে চাই, যে যে কোনো পরিবর্তন আসলে আমাদেরকেই করতে হবে। এটা অবশ্যই একটা পেইনস্টেকিং একটা প্রসেস, লেন্থি একটা প্রসেস, ওভারনাইট হবে না, কিন্তু এটার ভয়াবহতা আমাদেরকে অনুধাবন করে আমাদেরকে সেভাবে আগাতে হবে। যেখানে যখন যেখানে মুখ খুলতে হয় মুখ খুলতে হবে। আমার সহবক্তা একটু আগে বললেন দাউদ ভাই যে কয়জন নীতিবান মানুষ এই এর পক্ষে কথা বলেছেন, পাবেন না। যখন কথা বলতে আসে কেউ পাবেন না। এই যে মুনিয়ার বিষয়টা দেখেন, ছোট্ট একটা মেয়ে, তার পরিণতিটা দেখেন। আজকে আনভীর তার টাকার জোরে সে এভাবে পার পেয়ে যাচ্ছে, তাই না? তো এটা এটা আমাদের মানে দুর্ভাগ্য এবং একটা ক্রান্তিকাল জাতি এই। তো ফাইনালি আমি শেষ করছি এটা বলে যে আজকে যেই পাঁচই মের এই ঘটনায় আবারও যারা শহীদ হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, যে শিশু শিশু কিংবা তরুণ যুবক হেফাজতের কর্মী সমর্থক ভাই বোন যারা ছিলেন, তাদের জন্য গভীর সমবেদনা প্রকাশ করছি এবং একই সাথে আমি আশাবাদ ব্যক্ত করছি যে ইনশাল্লাহ এই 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 সমস্ত ঘটনার সুস্থ বিচার বাংলার মাটিতে হবে এবং শেখ হাসিনাকে অবশ্যই বাংলার জনগণ কাঠগড়ায় দাঁড় করাবে। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি এম এ দাউদকে।